দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই বাঙালি আবার মেতে ওঠে এক নতুন উৎসবে, শক্তি রূপিনী মা জগদ্ধাত্রী। আর এই পুজো মানেই হলো চন্দননগর। আলোর শহর চন্দননগরের এই পুজো শুধু উৎসব নয়, এ হলো বাঙালির শিল্প আর ঐতিহ্যের উদযাপন, এক পুরনো ইতিহাস আর বর্তমানের উন্মাদনার মিশ্রণ। মায়ের আগমন মানেই এক আলাদা উন্মাদনা। এই সময়টাই শহরের আনাচে কানাচে উপচে পড়ে মানুষের ভিড়, প্রতিমা জুড়ে ভক্তি আর শিল্পকলার অপূর্ব মেলবন্ধন। আর চন্দননগরের আলোর কথা কি বলবো, সারা রাত জেগে এই আলোর কাজ দেখতেই তো ভিড় করে হাজার হাজার মানুষ। প্রতিটা আলো যেন এক একটা শিল্পীর হাতের ম্যাজিক, যা এই পুজোকে অন্য মাত্রা দেয়। আরতি, মন্ত্রপাঠ, ধুনুচি নাচ, ভক্তি আর আনন্দের এই মুহূর্তগুলো, এই কটা দিন যেন আমরা নিজেদের দুঃখ ভুলে মেতে উঠি এক সম্মিলিত উৎসবে। পুজো শেষে বিদায় জানাতে মন ভার হয় বটে, তবে এই স্মৃতিগুলোই তো আমাদের আবার সারাটা বছর বাঁচিয়ে রাখে। জগদ্ধাত্রী পুজো শুধু চন্দননগরের নয়, এ হলো বাঙালির এক চিরন্তন আবেগ।